আজকের ভিডিওতে আমি বেলারুশের যে সাকসেস রয়েছে এই সাকসেস নিয়ে ঘোষণা করব কারা কারা সৌভাগ্যবান বেলারুশের ভিসা পেয়েছেন। সঙ্গেই থাকুন। ইউরোপের একটি নন সেনজেনভুক্ত রাষ্ট্র এই বেলারুশে প্রথম আমরা স্টিকার ভিসা লাভ করেছি। বেলারুশে আমরা বেশ কটি পাসপোর্ট ইন্ডিয়াতে পাঠিয়েছি, এর মধ্যে দুটি ভিসা আজকে আমরা পেয়েছি। কারা কারা এই ভিসাগুলো পেয়েছেন আজকে আমরা দুজনের নাম ঘোষণা করছি। এখানে জমার স্লিপে দেখা যাচ্ছে 10/3/2025 তারিখে এই স্লিপে তাদের পাসপোর্টটি ইন্ডিয়াতে জমা হয় এবং আমরা আরো একজনের জমা স্লিপ আপনাদেরকে শো করছি, সেটিও 10/3/2025 তারিখে এটি বেলারুশের দূতাবাসে জমা পড়ে। এই হচ্ছে আমাদের ভিসা, স্ক্রিনশটে আমরা দেখালাম। এখানে রয়েছে হুসাইন ফারুক, ভিসাটি ইস্যু হয়েছে 17/3/2025 তারিখে ইস্যু হয়েছে এবং 24/3/2025 থেকে এটি অ্যাক্টিভ থাকবে। পরবর্তী আরেকটি ভিসা রয়েছে, সেটি হচ্ছে এমডি শাকিল মোল্লা, তার ভিসাটিও 17/3/2025 তারিখে এম্বাসি ইস্যু করেছে, এক মাসের মেয়াদ দেওয়া হয়েছে। অভিনন্দন এমডি ফারুক হুসাইনকে, অভিনন্দন এমডি শাকিল মোল্লাকে।